ঘড়ির কাঁটা 10-এর দিকে। ইনায়াকে রেডি করে তিন্নি রুম থেকে বেরিয়ে যায়। দাদির আদেশ ওনার পায়ে তেল মালিশ করে দিতে হবে। ফারিন ওকে বিছানায় বসিয়ে দিয়ে বলে, পারবে একা থাকতে? জি, ছোট করে বলে। আমি থাকবো অনি না আসা পর্যন্ত। আপু কোথায়? ও বোধহয় ফুপা ফুপিকে খাবার বেড়ে দিচ্ছে, জেঠি আম্মুর সাথে নিচে আছে এমনি। ও, ডেকে দেব? লাগবে না, আমি তাহলে চলে যাচ্ছি। আহিয়ান সন্ধ্যা থেকে ওর বাবার কাছে আছে। আচ্ছা আপনি যান, আমার সমস্যা হবে না। শিওর তো? হুম, ঠিক আছে, ঘোমটা দিয়ে রাখো। এনায়া মাথা কাত করে কেবল। ফারিন রুম থেকে বের হয়ে গিয়েও থেমে যায়। এসি অন করে দিব? লাগবে না। ও রিমোটটা এনায়ের পাশে রেখে বলে, গরম লাগলে এসি অন করে নিও, আমি গেলাম। ও হ্যাঁ, দুধটা খেয়ে নিও, ফারিন পেছনে ফিরে বলে। ইনায়া পুনরায় মাথা কাত করে। ফারিন অনির রুম থেকে বেরিয়ে দেখে দরজা বাইরে থেকে চাপিয়ে দেওয়া। সামনে তাকাতে দেখে আহসান আর আদ্রিত দাঁড়িয়ে কথা বলছে। আহসান এখনও পাঞ্জাবি বদলায়নি, সেই সকালে যে পরেছিল এখনও গায়ে আছে। ও ওদের দিকে এগিয়ে যায়, আহসানের দিকে তাকিয়ে বলে, আহিয়ান কোথায়? আম্মুর কাছে। আমি নিয়ে আসছি। এখন ভুলেও নিচে যেও না, বড় ভাবি আর ঈশাকে সোফায় বসিয়ে দাদি জ্ঞান দিচ্ছে, তোমাকেও দেবে। দু ভাইয়ের দিকে তাকিয়ে বলে, খাওনি এখনো? না। আব্বু চাচা? খাচ্ছে এখন, আম্মু ওখানে আছে। আদ্রিত বলে, আমার কাছ থেকে আহিয়ানকে নিয়ে আসি, নিচে যাইও না ভুলেও। আদিত পকেটে হাত ঢুকিয়ে বলে, কিছু হবে না। স্মিত হেসে ফারিন নিচে নেমে আসে। ফারিন কোনো দিকে না তাকিয়ে সোজা জেসমিন আর ইনামুল সিদ্দিকের রুমে গেল। আহিয়ান ঘুমিয়ে আছে, জেসমিন খাটে বসে আছেন। সামনে দুটো সোনার চেইন। ফারিন দরজার টোকা দিয়ে বলে, আম্মা আসবো? জেসমিন তাকায়, মাথায় ঘোমটা দিয়ে ফারিন দাঁড়িয়ে আছে। দুদিন আগেও মেয়েটাকে দেখতে পারতেন না উনি, অথচ গতরাতে আহসানের মুখে ওর ছেলেবেলার কথা শুনে বড্ড খারাপ লাগে ওনার। জেসমিন বলে, আসো, ছেলেকে নিতে এসেছো? জি। আচ্ছা নিও, ঘুমাচ্ছে এখন, এদিকে এসে দেখো যাও, দেখে যাও। ফারিন কথা মতো ওখানে যায়। জেসমিন দুটো চেন দেখিয়ে বলে, একটা তোমার, একটা অনির বইয়ের, কোনটা তোমার পছন্দ? স্বর্ণের? হুম। র্যাশ পরে আম্মা স্বর্ণের গহনা পরলে। এটা কেমন কথা? ফারিন মাথা নুইয়ে ফেলে। জেসমিন বলে, তাও রাখো, কিছুদিন আগেই কি ভেবে যেন দুটো চেন বানিয়েছি দুই ছেলের বউয়ের জন্য, ছোট জনেরটা তো এত আগে কাজে লাগবে বুঝিনি। ফারিন চুপ করে দাঁড়িয়ে থাকে। জেসমিন বলে, মাথার ঘোমটাটা ফেলো তো। জি। মাথায় ঘোমটাটা ফেলো। ফারিন তাই করে। জেসমিন উঠে দাঁড়িয়ে বলে, ঠিকই খেয়াল করেছিলাম। কি আম্মা, চুলের এই অবস্থা কেন? তেল টেল দাও না? না আম্মা, সময় পাই না। কি এত কাজ যে সময় পাও না? ছেলে ঘুমিয়ে থাকলে কি করো? ফারিন উত্তর দেয় না। জেসমিন তেলের বোতল নিয়ে আসে। বিছানায় বসার জন্য ইশারা দিয়ে বলে, বসো, আমি তেল দিয়ে দেই মাথায়। চুলগুলো তো পার্লারে কিসব করে নষ্ট করাইছই। লাগবে না আম্মা, তোমার কাছে জানতে চেয়েছি আমি। কিছু বলি না দেখে মুখে মুখে তর্ক করারও সাহস হয়ে গিয়েছে। ফারিন দুদিকে মাথা নাড়ায়। জেস মিনমিন করে বলে, সরি। জেসমিন আদেশের সুরে বলে, বসো। ফারিন বিছানায় বসে। জেসমিন ওর পেছনে বসে মাথায় তেল দিতে থাকে। আমাদের সময় শাশুড়ি মাথায় তেল দিয়ে দেবে ভাবাটা তো স্বপ্ন ছিল। মাথায় তেল দেওয়া না, চুলের মুঠি ধরে মারত। সে হিসাবে অনেক ভালোই আছো। জেসমিন নিজের মতো করে বলে, কী অবস্থা করেছে চুলগুলোর? আমার মেয়ে হলে জীবনে এসব করতে দিতাম না, থাপড়ে সোজা করে দিতাম। এখন উঁচু গলায় বকা দিলেও হবে, নাম হবে শাশুড়ি খারাপ। এই আহসান কিছু বলে না, নাকি বললে শোনে না? ও যা বলবে সব শুনবে। ছেলে আমার ছোট থেকেই বুঝদার। এই যে তেল দিয়ে দিচ্ছি, কালকে শ্যাম্পু করবে। সপ্তাহে অন্তত দুটো দিন তেল দিলে কি হয় বুঝি না। আমার তো মনে হয় না তুমি নিজ তাগিদে চুলে তেল দিবে। বৃহস্পতিবার আসলে আমি আবার তেল দিয়ে দেব। মেথি চালের পানি দিয়ে কী সব বানায় তো দেখি ভিডিও, ওগুলো বানিয়ে দিয়ে দেব। আমার কি মেয়ে আছে যে এত সব জানবো? তুমিও তো জীবনে আবদার করনি, আম্মা একটু মাথায় তেল দিয়ে দিন। করলে কি আমি দিতাম না? তিন্নি দেখেছো ভাবির সাথে কেমন? এমন হতে পারো না? হিংসা লাগে আমার। ভাবির মেয়ে না থাকার আফসোস পুরো মিটিয়ে দেয়, অথচ উনি মুখের রা নেই কোনো। বড়জায়ের কাছ থেকে কিছু শিখতে পারো না? এই তুমি কি আমাকে ভয় পাও যে আসো না? আমার কাছে আসলে আমি কি মারবো না তোমাকে আজে বাজে কথা শোনাবো? সামনে বৃহস্পতিবার নিজে এসে বলবে আমার মাথায় তেল দিয়ে দিন, কথা যেন হেরফের না হয়। শাসনের না রাখতে রাখতে সবকটা মাথায় উঠে গিয়েছে। আমি এবার কাউকে ছাড় দেব না। ছাড় দিতে দিতে লাই পেয়ে বান্দরের মতো মাথায় উঠে নৃত্য করছে সবাই। ফারিন বিনা বাক্যে সবটা শোনে, গালে হাত দেয়। কি অদ্ভুত, এত যত্ন এত আদর পেয়েও ওর চোখ দিয়ে পানি পড়ছে না কেন? আচ্ছা মানুষ এমন কেন? কষ্ট পেলেও কাঁদে, আদর পেলেও কাঁদে। ইনায়াকে আধ ঘন্টা বসিয়ে রেখে রুদ্র 10:30টায় রুমে ঢোকে। প্রথমে নক করে ভদ্রতার সাথে। রুদ্র রুমের দরজা লাগিয়ে কিছুক্ষণ দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়েছিল। বাংলা সিনেমার বাসর ঘরে বউ যেমন এক হাত ঘোমটা দিয়ে বসে থাকে, ইনায়াও ঠিক সেইভাবে বসা, নড়চড় নেই একটুও। অনিরুদ্ধ বিড়াল পায়ে ঠিক ইনায়ের মুখোমুখি বসে। ইনায়া গুটিয়ে যায়, হার্টবিট বেড়ে গিয়েছে। কি অদ্ভুত, রুদ্র তো নতুন কেউ না, তারপরে এমন লাগছে কেন? বড্ড অচেনা অদ্ভুত মনে হচ্ছে।
ইনায়ার গলা শুকিয়ে কাটকাট হয়ে গিয়েছে। ঘোমটার আড়ালে একবার রুদ্ধর দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। রুদ্ধ কিছুক্ষণ তাকিয়ে থাকে। রুদ্ধ হালকা ঘোমটার দিকে হাত বাড়ায়, মুখে হাসি। ইনায়ের বুক ধুকফুক করে ওঠে। ইনায়া জিভা দিয়ে ঠোঁট ভিজায়। রুদ্ধ ঘোমটা উঠাতে ইনায়া মাথা নুইয়ে ফেলে, চিবুক যেন বুকে গিয়ে ঠেকে। রুদ্ধ তীর্যক হাসি হেসে ইনায়ের থুতনিতে হাত রেখে মুখটা উঁচু করে ধরে। ইনায়া চোখে চোখ মেলায় না। রুদ্ধের মুখের তীর্যক হাসি বেড়ে যায়। ও হাত বাড়িয়ে ঘোমটাটা ফেলে দেয়। ইনায়া শাড়ি মুঠো করে ধরে। রুদ্ধ ইনায়ের হাত দুটো ধরে। হাতের তালু ঘেমে আছে। ইনায়া যখন অতিরিক্ত টেনশনে থাকে তখন ওর হাতের তালু এভাবেই ঘেমে যায়। রুদ্ধ পাঞ্জাবির পকেট থেকে রুমাল বের করে ওর হাতের তালু মুছে দেয়। ইনায়া শুকনো ঢোক গেলে রুদ্ধর মুখে কোনো টু শব্দ নেই। ইনার মুখেও কোনো কথা নেই। রুমে শুধু ইনায়ার চুরির ঝনঝনি শব্দ। রুদ্ধ ইনায়ার হাত ধরে রেখে ওর দিকে তাকায়। মেয়েটা হাতের দিকে তাকিয়ে আছে। রুদ্ধ আবারও থুতনিতে হাত রেখে মুখটা উঁচু করে ধরে। এখনও চোখে চোখ মেলাচ্ছে না। রুদ্ধ এভাবে ধরে অনেকক্ষণ বসে থাকে। ইনায়া এক সময় তাকায়, দুজনের চোখাচোখি হয়। ইনায়া এ চাহনি দেখে কেঁপে ওঠে। রুদ্ধ গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে হাসকি স্বরে বলে, কোহিনূর? ইনায়া ঠোঁটে ঠোঁট চেপে ধরে। রুদ্ধ পুনরায় একইভাবে হাঁক দেয়, Kohinoor? Look at me. Inaya দুই দিকে মাথা নাড়ায়। রুদ্ধ ভ্রু কুচকে বলে, কি? কিছু না। এভাবে লজ্জা পাচ্ছ কেন? আজ প্রথম দেখছো? আবারও মাথা নাড়ায়। তো মুখে কথা নেই কেন? তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? জানি না। রুদ্ধ পকেট থেকে নূপুর বের করে। ইনায়ার পায়ে হাত দিতে গেলে ইনায়া বাধা দেয়, পায়ে হাত দিও না। কেন? না প্লিজ। ওই যে স্ত্রীর পায়ে হাত দিতে হয় না এমন রুলস। ইনায়া জবাব দেয় না। রুদ্ধ হাসতে হাসতে বলে, স্বামীকে লাথি মারতে পারো, অথচ স্বামী ভালোবেসে নুপুর পরিয়ে দিতে পারবে না? আর মারবো না, তখন ছোট ছিলাম, এখন বড় হয়ে গিয়েছ। ইনায়া জবাব দেয় না, মুখটা কুচকে লাগে। দেখি দাও, পরিয়ে দেই। আমি নিজে পড়ছি। না। ইনায়া রুদ্ধর হাত থেকে নূপুর দুইটা কেড়ে নেয়। নিজে পড়তে নিলে রুদ্ধ ওর হাত থেকে ওগুলো কেড়ে নিয়ে জোর করে পরিয়ে দেয়। ঢঙের জিনিসপত্র কে শেখায়? ইনায়া নাক মুখ কুঁচকে রাখে। রুদ্ধ ওর হাত দুটো টেনে নিয়ে হাতের উল্টো পিঠে ঠোঁট ছুঁয়ে ওভাবে ইনায়ার দিকে তাকায়। ইনায়ার মুখ চোখের অস্বস্তির ছাপ। রুদ্ধ হাত দুটো নিজের হাতের মুঠো রেখে ইনায়ের দিকে আরেকটু এগিয়ে আসে। ইনায়া শুকনো ঢোক গেলে। রুদ্ধ চোখ পড়ে দুধের গ্লাসের দিকে। দুধের গ্লাস রেখে গিয়েছে কেন? ইনায়া উত্তর দিল না। রুদ্ধ তেজক হেসে বলে, একটা মুভিতে দেখেছিলাম বাসরাতে দুধ খাওয়া হয় এই জন্য যাতে যে কাজটা আমাদের একটু পর করতে হবে ওইটা যেন প্রপারলি করতে পারি। ইনায়া ঠোঁটে ঠোঁট চেপে ধরে। হাত দুটো বোধহয় ঠান্ডা হয়ে গিয়েছে। রুদ্ধ আঙুলে আঙুল ঢুকিয়ে বলে, You know না what the end I mean. Inaya খেচে বসে থাকে। রুদ্ধ ওকে ছেড়ে ছেড়ে দুধের গ্লাসটা নিয়ে আসে। ইনায়ার দিকে গ্লাসটা বাড়িয়ে দিয়ে বলে, নাও খাও। ইনায়া দুদিকে মাথা নাড়ে, খাবে না। না কেন? খাই না আমি। আরে আমিও খাবো না। এখন কি আমরা প্রপারলি এসব কাজ করতে পারবো না? বজ্জাত বুড়ি, ওই বুড়ি আলতু ফালতু এমন কথা বলেছে, ইনায়া এখন অস্বস্তিতে শ্বাসও নিতে পারছে না। রুদ্ধকে যদি শোনাতে পারতো তবে রুদ্ধ বুঝতো ওর অবস্থা। দম খেঁচে বসে আছে। রুদ্ধ গ্লাসটা জায়গা মতো রেখে আবার ওর পাশে বসে। হাত টেনে সাবধানতার সাথে চুড়িগুলো খুলে দেয়, গলার হারও খোলে, কানের দুলো। আর ইনায়ের শরীর না কাঁপলেও হৃদয় ঠিকই কাঁপছে। তারপর ইনায়াকে জড়িয়ে ধরে শক্ত করে। এবার ইনায়া আর নিতে পারে না, গায়ে কম্পন ধরে যায়। রুদ্ধ তা বুঝে বলে, ভয় পাচ্ছ নাকি? ইনায়া খিচে বসে থাকে, মুখটা লাল হয়ে গিয়েছে। রুদ্ধ কিছুক্ষণ তাকিয়ে থেকে পেট চেপে হাসতে থাকে। হাসতে হাসতে বিছানার চিত হয়ে শুয়ে পড়ে। ইনায়া কপাল কুঁচকে তাকায়। রুদ্ধ ওর দিকে তাকিয়ে হাসছে। রুদ্ধর চোখ যেন বলছে, বোকা বোকা বোকা। আহিয়ানকে নিয়ে ফারিন যখন রুমে ঢোকে তখন আহসান উদম গায়ে মাথার নিচে হাত রেখে একদম সোজা করে শুয়েছিল। ফারিন আহসানের দিকে এক পলক তাকিয়ে আহিয়ানকে শুয়ে দেয়। আহসান ফারিনকে ভালো করে লক্ষ্য করে কপাল কুঁচকে বলে, মাথায় এভাবে তেল দিয়েছ কেন? স্মৃতি করে একদম চুল টেনে খোপা করে পুরো গ্রামের চাচাতো বোন লাগবে। ফারিন দরজা লাগিয়ে আহসানের সামনে বসে, ধীর কণ্ঠে বলে, আম্মা দিয়ে দিয়েছে। কার আম্মা? আমার আম্মু? আহসান বড় বড় চোখ করে তাকায়। জি, আমার শাশুড়ি। আহসান বলে ওঠে, সিরিয়াসলি? আমার আম্মু? কিভাবে সম্ভব? ফারিন একটু এগিয়ে এসে আহসানকে শক্ত করে জড়িয়ে ধরে। আহসান ওর পিঠে হাত রেখে ভ্রু কুঁচকে বলে, আম্মু কিছু বলেছে? না। তাহলে? আমার মাথায় না কেউ কখনো তেল দিয়ে দেয়নি আহিনের বাবা। আম্মা যখন মাথায় তেল দিয়ে দিচ্ছিল কি যে ভালো লাগছিল আমি বোঝাতে পারবো না। আহসান ছোট করে শ্বাস ফেলে। মুহূর্তে অনুভব করে বুকের একাংশ ভিজে গিয়েছে। আহসান ওর মাথা তুলে দুগালে হাত রেখে কোমল কণ্ঠে বলে, কাঁদছ কেন এভাবে? ফারিন ফুপিয়ে ওঠে। আহসান এগিয়ে আসে, গাল দুটো মুছে দিয়ে বলে, কেঁদো না, মাথায় তেল দিয়ে দিলে বুঝি কাঁদতে হয়? আমার কথায় না মা আমার গন্ধ পেয়েছি, আমাকে এত আদর এত যত্ন কেউ করেনি। আহসান ফারিনকে এক হাতে জড়িয়ে ধরে, অন্যদিকে গাল দুটো মুছে দিয়ে বলে, বুঝলাম মার ভালোবাসা পাওনি, আম্মুর ভালোবাসাও পাওনি, নিজ থেকে যেও আম্মুর কাছে ফিরিয়ে দিবে না। তবে পরের কথাটা ভুল, আমি ভালোবেসেছি না তোমায়, আদর করছি না, যত্ন করেছি না। তোমার আদর যত্ন ভিন্ন কথা, পরিবারের মানুষের আদর যত্নের স্বাদ পাইনি। থাকবে কিছুদিন এখানে, আম্মুর সাথে থাকো, মন খুলে কথা বলো, ভালো লাগবে। আমার আম্মু বাহ্যিকভাবে কঠিন হলেও ভেতর থেকে অতটাও কঠিন নয়। তুমি?
আমি উত্তরা চলে যাব, কাজ আছে এই সপ্তাহে অনেক, তোমাদেরকে সময় দিতে পারবো না এমনিতেও, তাই বলছি থাকো, আমি পরের সপ্তাহে এসে নিয়ে যাব। তোমাকে ছাড়া থাকবো কেন? পারবে না? একবার তো ফেলে গিয়েছিলে। আমি জানতাম তুমি আমাকে খুঁজে নেবে, তাই গিয়েছিলাম। মুখটা গোমরা করে বলে। আহসান ফারিনের গালে চুমু খায়। বুঝেছি আমি। ফারিন চোখ নামিয়ে ফেলে। আহসান বলে, থাকবে এক সপ্তাহ? দেখি সকালে বলবো। গেলে কিন্তু ভোরে যেতে হবে, কালকে শনিবার, মিটিং অ্যাটেন্ড করতে হবে একটা। একটু থেমে বলে, ও হ্যাঁ, তোমাকে ও কল করেনি? কে কল করবে? তোমার স্টেপ ব্রাদার। আমার নাম্বার ওদের কাছে নেই। I see. কেন? খুব শীঘ্র তোমার বাবার 4 ভাগের 3 ভাগ প্রপার্টি শেষ। মানে? মানেটা পরে বলবো। তুমি কি কিছু করেছো? না তো। আহসান মাসুমের মতো মুখটা বানায়। আমার মনে হচ্ছে তুমি কিছু করেছো, ভুয়া কেস টেস দিয়েছো নাকি? মিথ্যা অপবাদ দিও না ফারিন। আমি কি তোমার বাকি তিন ভাইয়ের মতো বাটপাড়ি করি নাকি? আমি আজীবন সৎ, আমার মধ্যে কোনো ভেজাল নেই। তোমার মধ্যেই ভেজাল বেশি। ওরা প্রকাশ্যে বান্দরামি করে, কিন্তু তুমি ভিতরে ভিতরে শয়তানি করো। কাউকে একটুও আঙ্গুল তোলার সুযোগ দাও না। তুমি অনেক শেয়ানা, অনেক। আমি তোমাকে একটু বিশ্বাস করি না। সবার চোখ ফাঁকি দিলেও আমি ঠিকই খেয়াল করি। গলাটা টিপে দিয়ে বলে, ও লে লে লে, আমার বউটা দেখি কথা না বললেও সব খেয়াল করতো, আজকাল আবার বেশ কথা বলতেও শিখে গিয়েছে। এত চালাক কী করে হলে আমার সাথে থাকতে থাকতে? কি করেছো তা বলো। আমি কিচ্ছু করিনি। তাহলে সম্পত্তি শেষ হবে কেন? তোমার বাপ জেল থেকে ঘুরে এসেছিল কিছুদিন আগে, সহসায় আবার কোর্টে যাবে। কি? চোখ বড় বড় করে বলে, জি। কেন? কোম্পানির সাথে ডিল কমপ্লিট করেনি, অফিসিয়াল রুলস অনুযায়ী ওনার বিরুদ্ধে মামলা করা হয়েছে। আমি কিছুই করিনি, কাঁধ ঝাঁকিয়ে বলে। ফারিন থমথমে মুখে তাকিয়ে থাকে। আহসান বলে, তোমার কি খারাপ লাগছে? বাংলা সিনেমার নায়িকাদের মতো বলো না প্লিজ, তাতে তোমার। ফারিন কথা শেষ হতে দিল না, বড্ড শক্ত গলায় বলে, খুব ভালো করেছো। কেস চলছে না? সাক্ষী লাগলে বলো, ওই বদমাশ লোকের বিরুদ্ধে সাক্ষী দেবো আমি। এমনভাবে সব করো যাতে একবার জেলে ঢুকলে আর বের না হতে পারে, জেলে পচে মরুক। আর যদি বেরও হয়ও তাহলে যেন পথে বসতে হয়, না খেয়ে থাকতে হয়, এমন একটা অবস্থা হয়। আমি অনেক রাত না খেয়ে থেকেছি, একা ঘরে অনেক পড়ে থেকেছি। ওনার অনেক কঠিন শাস্তি হওয়া উচিত, মরার আগে যেন পানিও না পায়। আহসান ফারিনকে টেনে বুকে জড়িয়ে ধরে, নরম কণ্ঠে বলে, আগে কষ্ট করেছ, এখন আর করবে না, কিন্তু বাবাকে নিয়ে ওভাবে বলো না। কেন বলবো না? বাবা হওয়ার মতো কী কাজ করেছে? নিজ চাহিদা মেটাতে গিয়ে আমার জন্ম দিয়েছে, বাবা হওয়ার জন্য তো দেয়নি। যে আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে দুচ্ছাই করে, তার খারাপ কিছু হলে আমি অনেক খুশি হই, সেটা যেই হোক, বাবা হোক মা হোক যেই হোক।
আমি যে করেছি? আহসান ছোট করে বলে। ফারিন জবাব দেয় না। আহসান শক্ত করে বুকে জড়িয়ে ধরে। ফারিন ছোট করে ধীর কণ্ঠে বলে, হয়তো ফল পাবে বা হয়তো পাবে না, ইচ্ছে করে তো করনি। ফল পেলে খুশি হবে? মনে হয় না। তাহলেই হবে। নিজের বুকে ফারিনের মাথাটা চেপে ধরে। ফারিন আহসানের ধুকপুকানি শোনে, বড্ড জোরে ধুকপুক করছে। আদ্রিত রুমে ঢুকে দরজা লাগিয়ে দেয়। ঘড়ির দিকে তাকিয়ে দেখে 11:30। ঈশা বিছানায় বসে ফেসবুক স্ক্রল করছে, মুখটা কালো করে রাখা। আদ্রিত দরজা লাগিয়ে ঈশার মুখোমুখি এসে বসে। ঈশা চোখ তুলে তাকায়, মোবাইলটা পাশে রেখে মেঝের দিকে তাকিয়ে থাকে। সন্ধ্যা থেকে দেখছি মুড অফ কেন? কোথায়? এই যে গোমড়া মুখ করে বসে আছো। তেমন কিছু না। তাহলে কেমন কিছু? ঈশা জবাব দিল না। এক আঙ্গুল দিয়ে অন্য আঙ্গুলের নখ খুঁড়তে লাগলো। আদিত কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, দাদির কথায় কষ্ট পেয়েছ? ঈশা ভ্রু কুঁচকে তাকায়, তারপর হেসে ফেলে। ধুর, কি যা তা কথা বলছেন, কষ্ট পাওয়ার কি আছে? কৃত্রিম হাসি দিও না, আমি বুঝি তোমার ভাবভঙ্গিমা। ঈশা উঠে যেতে নিলে আদ্রিত ওর হাত টেনে ধরে, বিছানায় পুনরায় বসিয়ে দেয়। কি লুকাচ্ছ? কিছুই না। ঈশা? গম্ভীর কণ্ঠ। ঈশা চোখে চোখ রেখে সরিয়ে ফেলে। আদ্রিত ঈশার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, রাগ করে আছো আমার ওপর? কেন রাগ করব? হেসে বলে, দাদির কথার সাথে তাল মিলিয়েছি বলে রাগ করেছ? আপনারা কেউ দাদির মুখে মুখে কথা বলেন না, আমি বুঝেছি আপনি কোনো কিছু বলেননি। তাহলে কি? তাহলে রাগ করে আছো কেন? তোর রাগ করিনি আমি। গালে হাত দিয়ে বলে, আমি গত রাতে উল্টাপাল্টা কথা বলেছি, রাগ করে আছো? রাগ করার মতো বিষয়? তুমি তো ওসব সহ্য করতে পারো না। জানি তো সহ্য করতে পারি না। তাহলে বলছেন কেন? করছেন কেন? রেগে গিয়ে? ভালো করেছেন। আদ্রিত হাতে উল্টো পিঠে ঠোঁট ছুঁয়ে দেয়। আচ্ছা সরি গতকালের জন্য। ঈশা হাত ছাড়িয়ে নেয়। আদ্রিত ওর গালে অনেকক্ষণ ধরে দৃঢ়ভাবে ঠোঁট ছুঁয়ে রাখে। ঈশা মাথাটা বুকে চেপে ধরে বলে, সরি তো। অদ্ভুত, আমি রাগ করিনি, এমন করছেন কেন? আদ্রিত চুলে হাত বুলিয়ে দিয়ে বলে, তাহলে কি? আম্মুকে কল দিলাম, ঘর খালি হয়ে যাওয়ার জন্য কান্নাকাটি করছিল। আব্বুর মন মেজাজ ভালো নেই, আমার কান্নাকাটি শুনে আমার এখন ভালো লাগছে না। স্বাভাবিক, শরীরটাও ভালো লাগছে না। আদ্রিত টিটকারি মেরে বলে, খবর টবর আছে নাকি কোনো? ঈশা মাথা তুলে চোখ রাঙিয়ে তাকায়। আদ্রিত বলে, কি অদ্ভুত, আমি কি বাবা হব না? বিয়ের 1 বছরের আগে বাচ্চা চাই না, কথাটা কে বলেছে?
সাফায়েত সিদ্দিক বলেছে, লোকটা বড় ভদ্র, বউকে বড্ড সময় দিতে চায়। ঈশা আবারও বুকে মাথা রাখে। আদ্রিত ওকে দুই হাতে জড়িয়ে ধরে বলে, আজ আমার বউয়ের মুড কি বেশি খারাপ? চাকরি করা মেয়ে কেউ পছন্দ করে না কেন আদ্রিত? আমি তো করি। আমার পছন্দ অপছন্দের বাইরে কারো পছন্দের দাম তোমাকে দিতে হবে না। আমি আপনাকে দাম দেই না, মান্য করে চলি না? দাও তো। চাকরি করে বলে আমার নাক নাকি উঁচু। আমি আপনাকে সম্মান করি না, আপনার যত্ন নেই না, আপনাকে নাকি লাথি মেরে সংসার ছাড়খাড় করে দেব। এইসব শুনতে কি ভালো লাগে? হিসেবে বিয়ের এক মাসের মাথায় এইসব কথা কোনো বউ সহ্য করতে পারে? দাদির কথায় পাত্তা দিও না, বুড়ি সেকেলে মানুষ। আমার দাদি মরে ভূত হয়ে গিয়েছে, অথচ এই বুড়ি এই যে ভাষা আন্দোলন থেকে শুরু করে এই যে কোটা আন্দোলন সব দেখলো। বছর বছর বাচ্চা পয়দা করা মহিলা কি করে বুঝবে মেয়েদের এখন নিজের পায়ে দাঁড়ানো কতটা গুরুত্বপূর্ণ? চাকরিটা ছেড়ে দেই, পুরোপুরি সাংসারিক হয়ে যাই। মার খেয়েও না আমার হাতে। তোমাদের ভাই আছে কেন যে তোমাদের বাবা মায়ের দায়িত্ব নেবে? তুমি বড় মেয়ে, তোমার দায়িত্ব অনেক বেশি। তোমার বাবা মা কষ্ট করে তোমায় বড় করেছে, শেষ বয়সে তাদেরকে দেখার দায়িত্ব তোমার। আব্বু তো মেবি 2-3 বছরের মধ্যে রিটায়ার করবে, তখন তখন কে দেখবে? বড় সন্তান হওয়ার এই রেসপন্সিবিলিটি তোমার। আমি তো আমার ইনকাম শ্বশুর শাশুড়ির পেছনে খরচ করতে দেব না। নিজে ইনকাম করে নিজের টাকায় বাবা মায়ের ভার বহন করো, যাতে তোমার বাবা মাকেও জামাইয়ের টাকায় খায় বলে হীনমন্যতায় না ভুগতে হয়। শিক্ষিত মেয়ে অশিক্ষিতের মতো কথাবার্তা বলো কেন? শুনলে মাথা গরম হয়ে যায়। ঈশা আরেকটু বুকে লেপটে গেল। আদ্রিত মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, ইলজিক্যাল কারণে মন খারাপ করে থেকো না, মনটাই খারাপ করে দিয়েছে, ভালো লাগে না কিছু। আদ্রিত গালের ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে, কি করে মুড ভালো করবো বলো? আপনি ভালো করবেন? ব্যঙ্গ করে বলে। আমি করবো না তো কে করবে? আমার দাদি যখন মুড অফ করে দিয়েছে তো আমি ঠিক করি। আদ্রিত সব করে। ঈশার সাথে নিজের খোলস খুলে ফেলে চরম ফাজলামো করে, কিন্তু গান গাইতে বললে আদ্রিতের মাথায় যেন বজ্রপাত হয়। ঈশা শয়তানি করে বলে, গান গেয়ে শোনান। আদ্রিত ছিটকে দূরে সরে যায়, জীবনেও না। আরে আমি তো, তুমি দেখে তো আরও আগে না। আপনি না আমায় মুড ঠিক করেছিলেন? গান গেয়ে তো না। প্লিজ আদ্রিত, নেভার এবার। আপনি কি আমার জন্য একটুও গান গাইতে পারবেন না? না, কখনোই না। শক্ত মুখ করে বলে। ঈশা মুখটা কৃত্রিম গোমরা করে বলে, ঠিক আছে, আপনার ইচ্ছা। আদ্রিত কপাল চুলকায়। মহাজালা তো, কেউ ওর সাথে রাগ করলেও সহ্য হয় না। এটার ফায়দা ওর বাবা ওর মা বউ খুব ভালো করে নিতে জানে। ঈশা বলে, উঠুন, আমি বিছানাটা ঝাড়ি। আদ্রিত উঠে দাঁড়ায়, পকেটে হাত গুজে ঈশাকে পর্যবেক্ষণ করতে থাকে। ঈশা বিছানায় গুছিয়ে ঝাড়ুটা জায়গা মতো রেখে বলে, যান পোশাক বদলে আসুন, কখন থেকে এই পোশাক পরা? আদ্রিত ঈশার উন্মুক্ত কোমরে হাত রেখে ওকে নিজের কাছে টানে। ঈশার পিঠে আদ্রিতের বুকে গিয়ে ঠেকে।
আদিত আড়াআড়িভাবে হাত রেখে ওকে জড়িয়ে ধরে, চুলের নাক ডুবিয়ে বলে, রাগ করো কেন এমন? করিনি তো। ঢং কম করো, তোমার ঢং সামলাতে গিয়ে আমার চুল অকালে পেকে যাবে। বলেছে কি সামলাতে? আমি সামলাবো না তো কে সামলাবে? পাশের বাসার দারোয়ান? উফ, ঈশা বিরক্ত হয়ে বলে। আদিত ঈশার কান বরাবর চুমু দিয়ে বলে, গান শোনাবো? হ্যাঁ। জাজ করবে না তো? একদম না। হেসে হেসো না কিন্তু। ঠিক আছে তো? আদ্রিত ঈশার কানে ঠোঁট ছোঁয়ায়। ঈশা মাথা নত করে ফেলে। আদ্রিত ধীর কণ্ঠে গায়। ঈশার পা শিরশির করে ওঠে। লোকটা সরাসরি ভালোবাসার কথা বললে মনে হয় শরীরে জ্বালা ধরে। ঘুরিয়ে পেঁচিয়ে বলবে ঈশা ধরলে আবার মুখের ওপর স্বীকার করবে। ধোকাবাজ লোক একটা। ভালো হয়নি? অনুভূতির সাগরে ভাসিয়ে জিজ্ঞাসা করছে ভালো হয়নি। ঈশা এবার আদ্রিতের মতো শয়তানি করল, না, একটু না। আপনার গানের গলা খুব বাজে। আদিত চট করে ঘুরিয়ে ফেলে, চোয়ালে হাত রেখে বলে, বলেছিলাম না গানের গলা ভালো না, জোর করে গাইয়ে এখন বদনাম করছো কেন? ঈশা ঠোঁট চেপে হাসে। আদ্রিত তীক্ষ্ণ চোখে তাকিয়ে থাকে। ঈশা চোখ সরিয়ে ফেললে আদ্রিত বুঝে যায় ওর দুষ্টুমি। আদ্রিত চট করে ঈশাকে কোলে তুলে নেয়। ভালো না গাইতে পারলেও ভালোই আদর করতে পারি, you know না? ঈশা চোখ বড় বড় করে তাকায়। না না, নামান। ভুলে গিয়েছ? ওকে ফাইন, আমি মনে করিয়ে দিব আবার। ঈশার পিঠ বিছানা লেগে যায়। আদ্রিত লাইট বন্ধ করে এসে ভর ছেড়ে দিয়ে ওকে জড়িয়ে ধরে, কানে ঠোঁট চেপে ধরে। আঁচলে হাত দিতে ঈশা টালবাহানা শুরু করলে আদ্রিত সেই পথও বন্ধ করে দেয়। ঈশা ছোট করে বলে কেবল, আপনার সব এত ভালো লাগে কেন? আদ্রিত বাঁকা হাসে কেবল। ঈশা সেই হাসি রেখে চোখ বন্ধ করে নেয়। রুদ্র একচোট হেসে উঠে বসে, তারপর পকেট থেকে চেক বের করে ইনায়াকে দেয়। নাও ধরো, দেনমোহরের আগে নো টাচ। ইনায়া হাত বাড়িয়ে তা নেয়, বালিশের তলায় রেখে আবারও সোজা হয়ে বসে। রুদ্র পাঞ্জাবির হাতা গুটিয়ে ইনায়ার দিকে গভীর দৃষ্টিতে তাকায়। তোর দেনমোহরের মামলা তো ডিসমিস। ইনায়া কায়া আবারও কেঁপে ওঠে। রুদ্র ওর মুখটা আবারও উঁচু করে ধরে বলে, এত ভয় পাচ্ছ কেন? আমাকে কি নতুন দেখছো নাকি আমি তোমার অ্যারেঞ্জ ম্যারেজের জামাই যে আমার সামনে এত সংকোচ তোমার? ইনায়া দুই দিকে মাথা নাড়ায়। রুদ্র ওর মুখোমুখি আসে। দুজনের মাঝে দূরত্ব তেমন নেই বললেই চলে। ইনায়া ঢোক গেলে ঘন ঘন। রুদ্র মুখটা দু হাতে ধরে বলে, ভয় পাচ্ছ কেন? কেমন যেন লাগছে। কেমন অদ্ভুত লাগছে, তোমাকে আগে এমন লাগেনি। রুদ্র বাঁকা হেসে ওর কোমরে হাত দিয়ে ওকে হ্যাঁচকা টান দেয়। ইনায়া রুদ্ধর বুকে আছড়ে পড়ে, চুলগুলো মুখে পড়ে। রুদ্র হাত বাড়িয়ে চুলগুলো ঠিকঠাক করে নেয়। হাসকি টোনে বলে, You are looking so lovely.
ইনায়া চোখ পিটপিট করে তাকায়। রুদ্ধ বলে, এরকম গোলমূলই থেকো, জড়িয়ে ধরে রাখতে সেই মজা। ইনায়া বুক ধুকপুক করেছে। রুদ্ধ ওর লাল টুকটুকে বইয়ের দিকে গভীর চোখে তাকায়। ওই চোখের ভাষা মোটেও ভালো না। ইনায়া বোঝে তো রুদ্ধের চাহনির মানে। ওই খেয়ে হারিয়ে বলে, এভাবে তাকিয়ে থেকো না প্লিজ। কেন? তুমি আমার দিকে ভালো নজরে তাকাচ্ছ না। বাসর ঘরে কোন পুরুষ তার স্ত্রীর দিকে ভালো নজরে তাকায়? ইনায়া হাঁসফাঁস করে ওঠে। রুদ্ধ গালে হাত রেখে বলে, কেন সহ্য করতে পারছো না? না, একটুও না, একটুও না। রুদ্ধ তীর্যক হাসে। ইনায়ের মুখটা লাল হয়ে আছে। ইনায়া বলে, তুমি আগে একটু এমন ছিলে না। আমি তো আগে কাউকে জানিয়ে বিয়েও করিনি। প্লিজ। What? এভাবে তাকিয়ে থেকো না প্লিজ। ফাইন। ইনায়াকে টান দিয়ে শক্ত করে জড়িয়ে ধরে। দেখো, এখন আর দেখছি না, তবে অনুভব করছে অনেক কিছু। ইনায়া বড় বড় শ্বাস ফেলতে থাকে। রুদ্ধ আরও শক্ত করে জড়িয়ে ধরে। রুদ্ধ তো আগেও জড়িয়ে ধরেছিল দু তিনবার, তখন তো এমন মনে হয়নি, আজ এমন লাগছে কেন? রুদ্ধ জড়িয়ে ধরে শরীর দুলিয়ে ওঠে। তুমি কি নরম, মনে হচ্ছে যেন তুলো। তারপর কানে ডগা আলগা চুমু দিয়ে বলে। ইনায়া ওর পিঠের দিকে পাঞ্জাবি শক্ত করে খামচে ধরে। কাঁপা কাঁপা গলায় বলে, রুদ্ধ, আমার সময় লাগবে, সময় লাগবে। রুদ্ধ ওকে ছেড়ে বলে, সময় কিসের? ইনায়া উত্তর দেয় না। ওর বুকটা কাঁপছে। রুদ্ধ ঠোঁট গোল করে বলে, আচ্ছা নাও সময়, ঘুমিয়ে পড়ো। ইনায়া চোখ তুলে তাকিয়ে আবার মাথা নামিয়ে ফেলে। রুদ্ধ তগাদা দিয়ে বলে, ঘুমাও ঘুমাও, তাড়াতাড়ি শুয়ে পড়ো। বলে ইনায়ার গহনাগুলো ড্রেসিং টেবিলের ওপর রাখে। ইনায়া রুদ্ধর দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে ধরে। বোকামিগুলো কেন করছে ভেবে পাচ্ছে না ও। ইনায়া শুয়ে পড়ে। রুদ্ধ একটু পর লাইট অফ করে দেয়। ইনায়া অন্ধকারে অনুভব করে রুদ্ধ বিছানায় বসেছে। ওর গায়ে কাঁথা টেনে দিয়ে নিজেও শুয়ে পড়েছে। 2 সেকেন্ড করে ওকে শক্ত করে জড়িয়ে ধরে। ইনায়া চোখ বড় বড় হয়ে যায়। অনুভব করে রুদ্রর হাত ওর পেটে গিয়ে ঠেকেছে আর রুদ্রর উদম দেহ ইনায়া পিঠে রুদ্রর বুকে গিয়ে ঠেকেছে। রুদ্র ইনার কানের নিচে চুমু দিয়ে বলে, একটুখানি কিস করলেও কি তোমার সময় প্রয়োজন? ইনায়া হাত পা ঘামিয়ে যায়। রুদ্ধ আর একটু শক্ত করে ধরে বলে, শক্ত করে জড়িয়ে ধরলাম। তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম ওই দিন মনে মনে ভেবেছিলাম তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতে সেই মজা হবে। আমার সেন্স খারাপ না, প্রমাণ পেয়ে গেলাম। ইনায়া খাপ ছাড়া কণ্ঠে বলে, প্রথম দিন দেখে ভেবেছ জড়িয়ে ধরার কথা? আরও অনেক কিছু ভেবেছি।
দাদি নাতি পুরো দাদির মতোই হবে না? অশ্লীল লোক। দাদি কি বলেছে তোমাকে? রুদ্র সন্দেহ নিয়ে জিজ্ঞাসা করে। অনেক কিছু বলেছে। কি বলেছে? ডিপ কথা? ওনার বাসরের কাহিনী শুনিয়েছে। কী সব কথাবার্তা। আমাকেও শোনাও। আল্লাহ মাফ করুক আমাকে। শোনাও, চেপে ধরে বলে। না না প্লিজ। ঘাড়ে ঠোঁট চেপে বলে, বলো, নাইলে কামড়িয়ে দিব। ইনায়া মুখটা খিচে সবটা বলে। রুদ্র ওর মুখ কুঁচকে বলে, আল্লাহ আল্লাহ, বুড়ি তো এককালে ডার্ক রোমান্সের শিকার ছিল সেকালে। ওইসব জবরদস্তিতে কান দিও না, আমি খুব ভালো। ইনায়া মুখটা খিচে শুয়ে থাকে। রুদ্র ওর হাত রেখে বলে, ভয় পাচ্ছ কি তাদের কথা শুনে? ইনায়ার জবাব নেই। রুদ্র কানের কাছে মুখ নিয়ে বলে, শোনো, আমি অনেক ভালো, প্রমাণ দেখাই। মোটেও দাদির কথা মতো কিচ্ছু হবে না, দরকার নেই। চুপ করো, দেখাই কি? ইনায়াকে সামনের দিকে ঘুরিয়ে রুদ্র ওর থুতনি চেপে ধরে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। ইনায়ার চোখ বড় বড় হয়ে যায়, ছাড়াতে চাইলেও পারে না। রুদ্র আরও শক্ত করে জড়িয়ে ধরে। অনেকক্ষণ পর ছেড়ে হাঁপাতে হাঁপাতে বলে, বাকিগুলো দেখাবো? না না, কিন্তু আমার দেখাতে মন চাচ্ছে। ইনায়া ছটফট করে। রুদ্র কোমরের দিকে সেফটি পিন খুলে দেয়, জড়িয়ে ধরে বলে, দেখাই না। ইনায়া জবাব দেয় না। রুদ্র কপালে চুমু খেয়ে বলে, প্লিজ দেখাই। জান আমার, প্লিজ, অনেক কিছু এক্সপেরিমেন্ট করার আছে, করি না। ইনায়া ওর পাঞ্জাবি মুঠো করে ধরে। রুদ্র খুশি হয়ে যায়। পিঠে হাত রেখে ওকে নিজের আরও কাছে আনে। কোমরে হাত গলিয়ে বলে, দেখাবো? জানি না। কাঁপতে কাঁপতে হাঁপাতে হাঁপাতে বলে, লাভ you জান। কপালে, গালে, নাকে, থুতনিতে, ঠোঁটে ভালোবাসার পরশ ছোঁয়াতে থাকে। আর ইনায়া কেবল মৃগী রোগীর মতো কাঁপতে থাকে। রুদ্র মাঝরাতে বলে, তোমাকে কাল ডাক্তারের কাছে নিব, বলবো আমার বউয়ের বিশেষ সময় কাঁপুনি রোগ হয়, সরল হলেও কাঁপে, গরম হলেও কাঁপে। সেই কাঁপুনি আবার যেই সেই কাঁপুনি রোগ না, ভয়ঙ্কর কাঁপুনি রোগ, কাঁপতে কাঁপতে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া কাঁপুনি রোগ।